হরিবল হরিবল হরিবল। প্রণাম জানাই আমার পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমি এই হরিনাম করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যারা আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রী যুগল চরণে। বই পাঠ করাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। আমাদের একটু আশীর্বাদ করবেন। আমরা যে কটা দিন বাঁচি আমরা যেন এইভাবে ঠাকুরের নাম করতে পারি বা ঠাকুরের নাম প্রচার করে যেতে পারি। হরিবল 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 হরিবল।
প্রেম প্লাবন ভক্ত
শ্রী শ্রী গুরুচাঁদ চরিত
93।
593 পৃষ্ঠা, প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ।
ব্রজকণ্ঠে সে নগেন্দ্র যবে ধরে গান, যবে করে গান, আনন্দে সবার প্রাণে উঠিত তুফান। বর্ষ পূর্বে দেহত্যাগ নগেন্দ্র করিল, মতুয়া সঙ্গের বীর একটি কমিল। এখন এই নগেন্দ্র গোপাল সাধুর শরণাপন্ন হয়ে এই মতুয়ায় এসে এত ভক্তি, এত জ্ঞান অর্জন করে ফেলেছিল, ওর মুখের কথায় রোগের আরোগ্য হতো। মানে তোমার ব্যাধি হয়েছে তো, তুমি যদি এই নগেন্দ্রের যে ধরতে, ওর মুখের কথায় তোমার রোগ ব্যাধি সেরে যেত। এবং সুন্দর গান রচনা করত। কণ্ঠ ছিল একেবারে ব্রজকণ্ঠের মতো, কোকিল কণ্ঠের মতো। ঠিক আছে। এখন এ মারা গেছে, তাই বলছে যে মতুয়ার একটা বীর কমে গেল। বরিশাল জেলা মধ্যে জগৎচাঁদ গ্রাম, সেটা জন্ম জগবন্ধু মিশ্র গুণ ধাম। শ্রীরামচরণ পিতা মাতা ভগবতী, জগবন্ধু পুত্র পেয়ে আনন্দিত জ্যোতি। এখন এর বাবা হচ্ছে শ্রীরামচরণ আর মাতা হচ্ছে ভগবতী, বাড়ি হচ্ছে বরিশাল জেলা। এখন এহেন পুত্র ছেলে যদি কোনো মা বাবার হয়, তা সে মা বাবার আনন্দ তো হবেই। তাই বলছে ওর মা বাবার খুব আনন্দিত ছিল, আনন্দিত মন ছিল। 300 বর্ষ বয়স ক্রমে কালে মহাশয়, বহু কষ্ট পায় হো শুল বেদনায়। রামায়ণ হরি রাম নারায়ণ হরি ঘুরে নানা স্থানে, তাহাদের কাছে ওরা কান্দি নাম শোনে। বেদনা যন্ত্রণায় ভাবে মনে মনে, ওরা কান্দি হতে এসে তেজিবে পরাণে। ওরা কান্দি হতে এসে তেজিবে পরাণে। বহু কষ্টে ওরা কান্দি হইল উদয়, গুরু চাঁদে দৃষ্টি মাত্রে রোগ সেরে যায়। এখন এ
রোগ হয়েছে।
এই জগবন্ধু 300 বর্ষ বয়স কম কালে বহু কষ্ট পেয়েছিল। কিসে? শূল বেদনায়।
হুম।
তা ও মনে ভাবছিল, ও শুনেছিল ওড়াকান্দি ঠাকুর আছে, ও ওড়াকান্দি গেছিল।
হুম।
কিন্তু ওড়াকান্দি যাওয়ার আগে মনে ভেবে গেছিল
হুম। যে আমি
যে আমি ওড়াকান্দিতে এসে প্রাণ ত্যাগ করব। কিন্তু যখনই ওড়াকান্দি গেছে তখন গুরুচাঁদের নজর চোখ ওর উপরে পড়েছে।
হুম।
যখনই গুরুচাঁদের চোখ পড়েছে ওর উপরে, তখনই ওর ওই শূল বেদনা সেরে গেছে। হ্যাঁ, বহু ভক্ত ওড়াকান্দি যেয়ে প্রাণ ত্যাগ করার চেষ্টা করেছে, কিন্তু পারে
হুম। ভালো হয়ে গেছে। হুম। হুম।
না, তারা ভালো হয়ে গেছে। ঠাকুর বলেছে ওড়াকান্দি এসে কেউ মরে?
মরে।
ওড়াকান্দি যদি সত্যিকারে ভাবে কেউ যায়, সে কোনোদিন মরে না।
মরে।
মালা ছোটা দিয়ে প্রভু আজ্ঞা দিল তারে, নাম ধর্ম প্রচারিতে সর্বঘরে ঘরে।
হরি বল।
দেখো গুরুচাঁদ ঠাকুর মালাও দিল, সোডাও দিল, দিয়ে কি বলল?
হুম।
তুই এই কার নাম?
নাম করে ঠাকুরের নাম।
আমার নাম না, বাবার নাম।
বাবার নাম।
হুম।
এই নাম সমস্ত দেশে ঘরে ঘরে প্রচার করে বেড়ায়।
প্রচার করে।
সেই হতে বরিশাল জেলার দক্ষিণে প্রচার করেছে নাম তেহ বহু স্থানে।
হুম।
কালীচর, কালীর চর, বালির চর সবখানে যায়, শ্রী গোপাল চাঁদের পদে ভক্তি অতিশয়।
দেখো কত দূর চলে গেছে দক্ষিণে,
কথা হচ্ছে দাদা,
পারি না তেমন।
পারে উঠি না না, মানুষের কাছে যদি অমানুষ যায় তাহলে সে মানুষ হয়ে যায়, আর অমানুষের কাছে যদি
হুম। হুম। মানুষ। হুম।
অমানুষ যায় তাহলে সে আরো অধঃপতনে যায়।
অত পতনে।
তাই গোপাল সাধুর যারা শরণাপন্ন হয়
হুম। হুম। তারা
তারা কি আর খালি হাতে ফেরে? ফেরে না, তাই না?
ওই জন্যই আমি একটা কথা বলি, গুরু করো দেখে জেনে শুনে, যে আমি গুরু করব কেন?
হুম।
আমি ভালো হব, একজন ভালো মানুষ তৈরি হব, আমি একজন ভালো ভক্ত হব, কিভাবে ঠাকুরকে জানা যায় সেই রাস্তা জানবো, এর জন্যই তো লোক গুরু করে, এছাড়া তো অন্য কিছু নয়।
হুম। মানুষ সে রাস্তা জানতে হবে। হুম। হুম। না,
তাহলে আমার গুরু করার আগে জেনে নিতে হবে যে এই মতুয়া মতের তার কর্মক্রিয়া, তার কাজ কি,
সেটা জানতে হবে।
সে কতটা কি করে। এখন আমি গুরু করতে করতে এমন একজনের গুরু করে ফেললাম, সে ওই নামে মতুয়া, কামে কিছু করে না। তা সেখানে গেলি তো আমি দাদা উদ্ধার হব না।
হুম।
আর আমি যদি জেনে শুনে এরম একটা জায়গায় যেয়ে পড়ি যে সে মতুয়া, সত্যিকারের মতুয়া, মতুয়া কর্ম করে, ঠাকুরের প্রতি ভক্তি আছে, হ্যাঁ, তার কাছে যদি যেয়ে আমি পড়ি, সে আমাকে কিন্তু সঠিক রাস্তা দেখাবে, আমি সঠিক হয়ে যাব, তাই না?
হুম। হুম। তাহলে
তাহলে আমাকে গুরু করার আগে জেনে গুরু করতে হবে।
নিজের নিজের ভক্ত।
শ্রী গোপাল চাঁদের কালির চর বালির চর সর্বখানে যায়, শ্রী গোপাল চাঁদের প্রতি পদে ভক্তি অতিশয়। এক গাছে এক নৌকা করিয়া নির্মাণ, গুরু চাঁদের তেহ করিয়া সে দান।
হুম। হুম।
একটা গাছের কাঠ দিয়ে নৌকা তৈরি করে সেই নৌকা গুরুচাঁদ ঠাকুরকে এ দান করেছে।
হুম। হুম।
বহু শিষ্য আছে তার, সে কথা জানি।
হুম।
জুলুহার গ্রামে আছে ভাই দুইজন,
হুম।
জগবন্ধু চন্দ্রকান্ত অতি নিষ্ঠ মন। গোপাল চাঁদের পদে নিষ্ঠায় অতিশয়, ওড়াকান্দি লক্ষ্মীখালী সর্বক্ষণে যায়।
হুম। হুম।
জুলুহার গ্রাম, সেখানে দুটো ভাই আছে।
খুলনা।
এই দুই ভাইয়ের নাম হচ্ছে জগবন্ধু, চন্দ্রকান্ত।
হুম। হুম।
এদের অতি নিষ্ঠা মন।
হুম। দেখো
ওখানে ঠাকুর কি বলেছে?
কি কথা, দেখো কোথায় চলে গেছে।
জীবে প্রেম নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, এই তিন ক্রিয়া ছাড়া সব ক্রিয়া ভ্রষ্টা, তাই না? তাহলে এই যে নিষ্ঠা, মন মানে একজন নিষ্ঠা মানুষ, তাই না? গোপাল চাঁদের প্রতি পদে নিষ্ঠায় অতিশয়, ওড়াকান্দি লক্ষ্মীকালী সর্বক্ষণে যায়।
হুম।
মতুয়া সঙ্গের প্রতি প্রমথ রঞ্জন একবার এই গৃহে করেছে গমন।
হরি বল।
হরিবল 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 হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত।